জিরো পরের বাচ্চা, গলার শেপ দেখেন আর হাইট দেখেন, জিরো পরের বাচ্চা ভাই।
কি কন, জিরো পরের বাচ্চা, মিলিটারির বাচ্চা।
হ্যাঁ,
ওরে বাপ রে, দেখছেন নি কিভাবে উৎপাইতা বয়ে রইছে। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন দেখেন চমক, একের পর একের কিন্তু চমক আছেই, কিন্তু থাকবে ইনশাআল্লাহ।
উত্তরায় অরিজিনাল বাসিরাজের বাচ্চা ভাই।
অরিজিনাল বাসিরাজের বাচ্চা,
সেমিটা লাগেছে, 3.5 মাস বয়স হয়ে গেছে।
3.5 মাস বয়স হয়ে গেছে।
এক জোড়া নাইরা, এক জোড়া চুইঠাল।
এই যে দেখেন, এই সাইডে হচ্ছে চুইঠাল আর এই সাইডে হচ্ছে নায়রা,
এটা ইন্দোনেশিয়ান কালারের রাশিয়ান গিরগিটের বাচ্চা ভাই।
রাশিয়ান গিরগিটের বাচ্চা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদম হাই কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর প্রত্যেকটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো থাকবে, আশা করি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে কালেকশন কম আছে ভাই, মোটামুটি 25 থেকে 28-30 পেয়ার হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
যতটুকু আছে একবার মানসম্মত কোয়ালিটি সম্পন্ন কবুতর ছাড়া আসলে কখনোই কিনি না। সবসময় চেষ্টা করি যে নতুন কালেকশন করার জন্য। যে বয়স হয়ে গেছে ডিম বাচ্চা করবে না এরকম কবুতর রাখলে কেনাটাও ঝামেলা, কাস্টমার কাছে দিলে বারবার রিপোর্ট করে, এটাও একটা ঝামেলা। সবসময় জন্য চিন্তা করি নিউ অর্ডার কবুতর কিনি। আর আজকে ফুল ভিডিওতে যেহেতু সামনে একটা ঈদ চলে আসছে, আজকে অবশ্যই আজকে হবে, যেহেতু এটা আর তো আর দুই একটা ভিডিও থাকবে, কিন্তু আজকের থেকে শুরু করলাম যে ঈদ বোনাস 10টা ভিডিও দেখবে, যদি জাত মান কোয়ালিটির সাথে সর্বনিম্ন আজকে 500 টাকা ডিসকাউন্ট থাকবে প্রতি জোড়ায়,
ঈদ বোনাস হবে আজকে? হবে প্রতি জোড়ায় সর্বনিম্ন 500 টাকা ডিসকাউন্ট,
সর্বনিম্ন 500 টাকা। দাম তো কম থাকবে, তারপরও আজকে 500 টাকা কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাই নাকি? আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর।
আমার আসার ঠিকানা সরাসরি কেউ যদি আসতে চায় খামারে, আসার ঠিকানা Baipail Ashulia Savar Dhaka, phone number 01719-341024, bKash, imo, WhatsApp বরাবরের মতো একটা নাম্বারই আমার ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তো চলেন দেখি। আচ্ছা তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন আর স্কিপ করবেন না। ভালো ভালো কবুতর কিন্তু আজকে একদমই সবচেয়ে আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন। ও জুয়েল ভাই, আরে ভাই কি কালেকশন শুরুতেই?
ভাই মিলিটারির বাচ্চা ভাই, হ্যাঁ
মিলিটারির বাচ্চা। ওরে বাপ রে, দেখছেন নি কিভাবে উৎপাইতা বয়ে রইছে। হ্যাঁ সাইজ, ওরে মাশাআল্লাহ, কি কোন জিরো পরের বাচ্চা, এত বড় সাইজ,
একেবারে জিরো পরের বাচ্চা দেখেন, সিসি বাচ্চা ভাই। কালার এটা এখনো আসে নাই, ঠিক আছে, কালারটা তারপর দেখাই দেই যে আসতেছে কি না।
মাশাআল্লাহ।
এক জোড়ার বাচ্চা, নর বাচ্চাটার কালার আসছে গেছে,
এই যে দেখেন, দেখছেন কালারটা, দেখছেন নি মিলিটারির বাচ্চার চোখটা দিই ভাই,
একেবারে দুই পাশে কালার চলে আসে, আর নর তো অটোমেটিক চলে আসে।
এই যে দেখছেন কালার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চোখ শেপ গুলো দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
ভাই এটা হাই গলার বাচ্চা ভাই, এর আগে বাবা মার বাচ্চা আমি অনেক দিচ্ছি, এটাও দেখাই দেই, যেহেতু একটা দেখাইছি, এটার কালার কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা নর বাচ্চা।
এটা নর বাচ্চাটা মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ,
ও সেই একটা কালার,
জিরো বড় বাচ্চা, এখন কালার চলে আসছে।
এই যে দেখেন মাশাআল্লাহ
আর এটার যে কোয়ালিটি, গলার হাইট দেখেন এখন বাচ্চা।
মাশাআল্লাহ। তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই আসলে কোনো বাচ্চায় 3500 3-এর নিচে বিক্রি করি নাই, এর বাবা মার বাচ্চা।
হুম হুম হুম
আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
হ্যাঁ, আজকের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, যেহেতু ঈদ বোনাস দিতে চাইছি, ঈদ বোনাসে দিলাম মাত্র 1500 টাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র 1500 টাকায় মাশাআল্লাহ।
মিলিটারির বাচ্চা, কোয়ালিটি বাচ্চা এখনই দেখেন কি অবস্থা, বাচ্চার হাইট দেখেন খালি।
বাচ্চার হাইট দেখছেন নি? মাশাআল্লাহ, অনলি মাত্র দর্শক বন্ধুরা আপনারা 1500 টাকায় কিন্তু এই জোড়া মাশাআল্লাহ।
এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা,
বামেরটা নর হবে, ডানেরটা মাদি, কনফার্ম জোড়া মাশাআল্লাহ।
মাদি বাচ্চা কনফার্ম জোড়া বাচ্চা ভাই। জি ভাই,
তাহলে ভাই অনলি 1500 টাকায়, মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা আপনারা মিলিটারির বাচ্চা পাইতেছেন।
মাত্র 1500 টাকায়।
কালার আর গেট আপ দেখেন, যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দর্শক বন্ধুরা এখানে কিন্তু রয়েছে আরো মাশাআল্লাহ কালেকশন, কালেকশন দেখছেন নি মাশাআল্লাহ, আকর্ষণীয় কবুতর দেখার মতো। জুয়েল ভাই কোকার কালেকশন,
হ্যাঁ ভাই, দুই জোড়ায় অরিজিনাল বাসিরাজের বাচ্চা ভাই,
অরিজিনাল বাসিরাজের বাচ্চা,
সেমিটা লাগেছে, 3.5 মাস বয়স হয়ে গেছে।
3.5 মাস বয়স হয়ে গেছে।
এক জোড়া নাইরা, এক জোড়া সুইটার, এই ডাইরেক্ট।
এই যে দেখেন এই সাইডে হচ্ছে চুইঠাল আর এই সাইডে হচ্ছে নায়রা মাশাআল্লাহ, দুটো জোড়াই একই বয়স না?
হ্যাঁ, দুইটারে 3.5 মাস করে বয়স হয়ে গেছে ভাই।
3.5 মাস করে বয়স হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই ভাই তো জোড়াগুলা কত করে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই, পার জোড়া 2000 টাকা, 2000 টাকা একদম না,
পার জোড়া 2000 টাকা একদম, দামাদামি করা যাবে না। ও আপনি না কইছেন যে ডিসকাউন্ট আছে, 500 টাকা ছাড়,
500 টাকা ছাড় দিলাম। দুই জোড়া একসাথে নিলে মাত্র 3500 টাকা।
দুই জোড়া একত্রে নিলে 3500,
আরও 500 ছাড় দিলাম, মাত্র এক জোড়ার দামে দুই জোড়া, মাত্র 3000 টাকা।
3000 টাকায়।
দুই জোড়া, এক জোড়া নাইরা, এক জোড়া চুইটাল,
এক জোড়া হচ্ছে নাইরা, এক জোড়া হচ্ছে চুইঠাল। তো কোনো ভাই যদি পছন্দ হয় আপনার কিন্তু অবশ্যই
এক জোড়া করে নিলে একদম 2000 টাকা করে পড়বে,
এক জোড়া করে নিলে একদম 2000,
2000 টাকা। দুই জোড়া নিলে মাত্র 3000 টাকা। যেহেতু গাড়ি ভাড়ার বিষয় থাকে, এক জোড়া নাইরা আছে, এক জোড়া চুইটাল আছে।
3000 টাকায় মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি এবং গেটআপ। কোনো ভাই যদি অরিজিনাল বাসিরাজের বাচ্চা তো আবার হোয়াইট কালারটা নিতে চান, বাচ্চা কবুতর মাশাআল্লাহ একদম 100% কোয়ালিটি। তো এটা ডানে বামে তাকানো দরকার নাই ভাই, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি 3000 টাকা। আর এক জোড়া করে নিলে
কেউ অ্যারাবিয়ান ভাইবেন না, অ্যারাবিয়ান ককার কিন্তু পায়ে ফেদার হয়, এটা কিন্তু অরিজিনাল বাসিরাজের বাচ্চা,
পায়ে ফেদার হয়, দেখেন এগুলো কিন্তু পায়ে দেখেন মাশাআল্লাহ। তাহলে ভাই দুই পেয়ার 3000 আর এক পেয়ার 2000।
মাত্র 3000 টাকা, 2000।
জুয়েল ভাই ওই মাশাআল্লাহ কি কালেকশন দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান কালার রাশিয়ান গিরগিটের বাচ্চা ভাই।
রাশিয়ান গিরগিটের বাচ্চা, ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান কালার,
ওরে মাশাআল্লাহ কালারটা দেখছেন নি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম রেয়ার কালেকশন। তো যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন,
মাত্র কালার আসতেছে ভাই, যেহেতু সেমিয়ারাল কবুতর,
মাত্র কালার আসতেছে মাশাআল্লাহ। এটা কয় পর কাটছে?
এটা পাঁচ পরে আছে ভাই।
5 পরে আছে।
হ্যাঁ ভাই, 100% নর্মাদি আছে, এখনই ওরা বিডিং করার চেষ্টা করতেছে।
নরমাদি এই যে তাই নাকি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটা 6500 টাকা ভাই। হ্যাঁ ভাই,
6500 টাকা একদম ভাই,
একদম আজকের জন্য মাত্র 5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ ভাই, এদের বাবা মার ভিডিও আমার কাছে আছে, যে খামার থেকে আনছি বাবা মার ভিডিও আছে, ঠিক আছে?
এটা কি লাস্ট? আচ্ছা আচ্ছা, মানে মাস্টার পেয়ার দেখে নিতে পারবো।
কেউ যদি দেখতে চায় অবশ্যই দেখাই দেবো, মাস্টার পেয়ার দেখে নিতে পারবে।
আচ্ছা, তাহলে একদমই ভাই ভাই 5.5।
আজকে যেহেতু ঈদ বোনাস দিছি, ঠিক আছে, আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা।
হ্যাঁ, মাত্র 4500।
আসিয়ান গিরগিটের বাচ্চা যদি কেউ মাস্টার পেয়ার দেখতে চায় দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ মাস্টার পেয়ারটা দেখতে চান অবশ্যই কিন্তু মাস্টার পেয়ার দেখা তারপরে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, আপনি আপনার পাসপোর্টে আছে নর্মাদি কনফার্ম। জোড়াটা মাত্র আজকের জন্য অনলি 4500 টাকায়। কালারটা দেখেন আর গেট আপটা দেখেন, কোনো বাইর পছন্দ হলে অবশ্যই দ্রুত জোর।
আর কেউ যদি মাস্টার পেয়ার নিতে চায় খামারে বিক্রি করবে, 20,000 টাকা দাম পড়বে মাস্টার পেয়ারটা।
20,000 টাকা দাম, মানে মাস্টার পেয়ারটা বিক্রি করবে 20,000 টাকায় বিক্রি করবে।
হ্যাঁ, 20,000 টাকা বিক্রি করবে।
তা আপনারা চাইলে মাস্টার পেয়ারও নিতে পারবেন, এই বাচ্চা জোড়াও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটাও নিতে পারবে।
বাচ্চা জোড়া নিতে গেলে একদম 4500 টাকা। জুয়েল ভাই মাশাআল্লাহ ভাই, কালোর মধ্যে দেওয়া যায় একদম তারা ঝলমল করতেছে ভাই।
হ্যাঁ ভাই, আর এঞ্জেলে ভাই, black gold archangel, white gold archangel তো অনেক বিক্রি করলাম, এবার দেখাই দিলাম ফুল ব্ল্যাক আর্চেঞ্জেল।
আর্চেঞ্জেল কবুতর, একদম ফুল ব্ল্যাক আর্চেঞ্জেল।
হ্যাঁ ভাই,
আরে মাশাআল্লাহ, কোন কি আপনি, মানে এটা কি আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই?
ফার্স্ট টাইম বলতে আমিও ফার্স্ট টাইম ভাই।
আপনি ফার্স্ট টাইম?
এলে আসলে অ্যাভেলেবেল না ভাই। ওর পাখের যে কালারটা দেখেন, গলার কালার শাইনিংটা বাতিয়ে দিলাম, ওর পাখের কালারটা দেখেন।
মাশাআল্লাহ, অস্থির অস্থির অস্থির।
আসলে লাইট নেই ওইভাবে দেখা যাইতেছে না, একবারে ন্যাচারাল আলোতে ভিডিওটা করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
একবার চিক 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 করে রোদে উঠলে ভাই।
আচ্ছা, এটা এই যে এখানে একটা জুটিওয়ালা একটা নাইরা,
নটটা হয়েছে জুটিয়ালা আর মাদিটা হয়েছে নাইরা।
নাইরা মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা আসলে অ্যাভেলেবেল, জমা ডিম সহ আছে ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, জমা ডিম সহ আছে।
হ্যাঁ,
তো জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়াটার চাওয়া দাম হলো মাত্র 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই।
হ্যাঁ ভাই, একদম 3500।
ভাই ওই যে বোনাস না কইছেন?
আজকে ঈদ বোনাস দিব, ঠিক আছে?
হ্যাঁ
যেটা শুরুতে বলছি শেষ পর্যন্ত দিয়ে যাবো, মাত্র 2500 টাকা জমা ডিম সহ।
আচ্ছা, হায় হায়, মাত্র 2500 টাকায়।
ব্ল্যাক গোল আর্চেঞ্জেলও পাবে না, এই ব্ল্যাক আর্চেঞ্জেল তো পরের কথা, ব্ল্যাক গোল আর্চেঞ্জেলও পাবে না।
মাশাআল্লাহ, তাহলে ভাই মাত্র 2500 টাকায়।
হ্যাঁ ভাই, একদম 2500 টাকা,
তো ব্ল্যাক কালার আর্চেঞ্জেল পাইতেছেন দর্শক বন্ধুরা একদম 2500 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা এবং কি জমা ডিম সহকারে আপনারা কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জমা ডিম সহ আছে।
কোনো ভাই নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ অনেকেই আছেন আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, এই জোড়া কিন্তু তাদের জন্য। যদি ইনশাআল্লাহ নেওয়ার মতো আপনার কাছে টাকা থাকে, আমি বলবো যে এই জোড়াটা নিয়ে পালেন, এর বাচ্চা কাচ্চা আপনার ইনশাআল্লাহ ভালো দামে বিক্রি করতে পারবেন।
দুইটা বাচ্চাই ঝুটিয়ালা বাইরে হয় ভাই, দুইটা বাচ্চাই ঝুটিয়ালা বাইরে,
দুইটা বাচ্চা এই জুটিওয়ালা বাইরে, আলহামদুলিল্লাহ। তাহলে ভাই 2500, একদম 2500 টাকা ব্ল্যাক আর্চেঞ্জেল।
একদম 2500 টাকা।
ও জুয়েল ভাই আছেন?
হ্যাঁ ভাই, আছি ভাই,
আয় হায় হায় হায়, মাশাআল্লাহ, কি জিনিস লইলেন ভাই, হোয়াইট কালারটা।
পরে অরিজিনাল পাকিস্তানি ব্রিডের কবুতর ভাই,
ওরে মাবুদ ভাই, এটা কি রানিং না কি? এটা কি কোন
জিরো পরের বাচ্চা, গলার শেপ দেখেন আর হাইট দেখেন, জিরো পরের বাচ্চা
জিরো পরের বাচ্চা? ওরে মাশাআল্লাহ রে ভাই, ওরে বাপ রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কালার আর কি কোয়ালিটি, একদম টকটকা লাল গিয়ারের, বিন্দু পরিমাণ কোনো স্পট নাই ভাই, এত লম্বা আর এতটা ঠোঁট লম্বা, টকটকে লাল গিয়ার, মাশাআল্লাহ দেখার মতো।
দেখার মতো ভাই, নিখুঁত
দুইটার পায়ে দেওয়া যায় সেম সেম রিং, খামারি রিং।
বিডিং ভাই, খামারের রিং আছে। জি ভাই, খামারের রিং।
আয় হায় মাশাআল্লাহ। তাহলে ভাই 0 পরের বাচ্চা দাম কত দিবেন?
হ্যাঁ ভাই, জিরো বড় বাচ্চা মাত্র 2000 টাকা।
2000।
যেমন জিনিস তেমন আসলে দাম ভাই, আসলে কোয়ালিটির উপরে নির্ভর করবে। 60,000 টাকা জোড়ার বাচ্চা ভাই এগুলা, বাবা মা 60,000 টাকা কেন ওই খামারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60,000, তাই নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। ও ভাই আপনারা, ও একটা কথা মনে হয়, এই বোনাস না দাও দিবেন আপনি কইছেন 500 টাকা বোনাস।
500 বোনাস দিছি। হ্যাঁ, এক জোড়া বাচ্চায় 500 টাকা বোনাস দিছি, কোয়ালিটি দেখে তারপরে নেবে।
মাশাআল্লাহ। তাহলে ভাই মাত্র 1500 টাকায়, 1500 টাকায় ভাই সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া ডেনিশ কবুতর।
মাত্র 1500 টাকায়।
মার হাবা মার হাবা, যে নিবেন ইনশাল্লাহ তো জিতবেন, আর যারা না নিতে পারবেন তারা আসলে ব্যর্থতা মনে অর্জন করবেন, ঠিক আছে? আজকে কিন্তু এই জোড়াটা দেখার মতো এক জোড়া ভালো মানের ডেনিশ যদি কিনতে চান, ডানে বামে তাকানোর দরকার নাই, যদি টাকা থাকে পকেটে ইনস্ট্যান্ট বাইরে টাকাটা দিয়ে দেন, কবুতর জোড়াটা নগদ ডেলিভারি নিয়ে নেন। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন দেখেন চমক, একের পর একের কিন্তু চমক আছেই, কিন্তু থাকবে ইনশাল্লাহ।
পুতুল পুতুল।
পুতুল মাশাআল্লাহ। জুয়েল ভাই নামটা বলে দিয়েন।
হ্যাঁ ভাই, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট
হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর, কালারটা দেখছেন ওরে ভাই, তো দেখা যায় একদম এ গ্রেডের 100% মানে মার্কিং এর।
100 100 মার্কিন নিয়ে কোনো কথা হবে না ভাই।
ওরে মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করা ভাই,
এক কোনো এক পর বাকি আছে ভাই।
এখনো এক পর বাকি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
দুইটার ভাই রিং আছে মাশাআল্লাহ।
দুটার পায়ে রিং আছে, খামারের রিং।
বামেরটা কি নর, ডানেরটা মাদি।
নর ভাই, মাদি,
তো জোড়াটা কত দাম চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
হ্যাঁ, 2500 করে দিলাম।
2500।
হ্যাঁ,
ও ভাই বোনাস না আছে?
বোনাস তো দিলাম ভাই 500, তাহলে আরও 500 বোনাস দিলাম, মাত্র 2000 টাকা।
হ্যাঁ আরো 500 কম। আপনি কি পাগল হইছেন? এই দামে কি কোথাও পায়?
হ্যাঁ দিছি আজকে। বাচ্চা পাইব না, চ্যালেঞ্জ, বাচ্চা পাইব না।
কেউ পায়? মাশাআল্লাহ। 9 পরের দেখেন হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর পাইতেছেন মাত্র মাত্র আজকে অনলি 2000 টাকা। দেই খালন বাই চালন, যদি পছন্দ হয় অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ এত 100 ভিডিও চ্যালেঞ্জ দিয়ে ফেলাইছে, এই দামে কিন্তু কোথাও পাইবেন না।
100 ভিডিও চ্যালেঞ্জ দিলাম।
তো যারা নিতে চান, উড়াইতে চান, এগুলা সম্বন্ধে ভাই বলা লাগে না, এগুলা সকাল সন্ধ্যা উড়ে। ভালো পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কালার, দেখেন কোয়ালিটি, মাশাআল্লাহ। ও জুয়েল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্লু বার্লেস
সবাই ব্লু বার্লেস আমেরিকান লাক্ষা 1000 ভিডিও দেখবে,
আমেরিকান। আরে মাশাআল্লাহ, 1000 কে যদি 1 লাখ ভিডিও দেয় মানে পাইবো না, মিলানো সম্ভব না।
তো মিলানো সম্ভব না।
তাও আবার কি ব্লু বার্লেসটা একদম অ্যাডাল কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে অ্যাডাল কবুতর, দুইটা কবুতর না।
বামে যেটা আছে এটা নর, আডানে যেটা আছে মাদি, সেই রকমের কোয়ালিটি মাশাআল্লাহ।
এটা নটটা ভাই, মাদিটা
তো ভাই জোড়াটা কত দাম চাইতেছেন?
চাওয়া দাম 4000 টাকা ভাই।
চা দাম 4000, বেচবেন কত?
হ্যাঁ, মাত্র 3500।
3500।
হ্যাঁ, ঈদ বোনাস 500, মাত্র 3000 টাকা।
এটা কি লাস্ট? ঈদ বোনাস 500, 3000 টাকায়।
ব্লু বার্লেস লক্ষা 3000 টাকা কেউ যদি কেউ বেচতে চায় আমার কাছে বেচতে পারবে, এরকম সাইজ কোয়ালিটি দেখে তারপরে
অবশ্যই, কারণ এই দামে আরে ভাই ব্ল্যাকের দামই তো প্রায় 3000-এর কাছাকাছি জায়গা, অনেকেই বিক্রি করতেছে।
বর্তমান 2500 টাকা বিক্রি হয় ভাই ব্ল্যাক, অনেকেই বিক্রি করতেছে, 2000 2500 বিক্রি করতেছে।
সাদাটাও 2500 টাকা, অনেকেই 2000 বিক্রি করতেছে। আর আপনারা ব্লু বারলেস পাইতেছেন ভাই আমেরিকান, এটা নতুন কবুতর একদম মাশাআল্লাহ।
একবারে নতুন কবুতর, নতুন কবুতর একবার মাত্র 3000 টাকা দাম।
3000 টাকা, অনলি 3000 টাকায় দর্শক বন্ধুরা একদম লটারি লেগে গেছে।
হ্যাঁ ভাই,
জানি না কার কপালে আছে, তবে যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন, কারণ এটা ভাই অনলাইনের ব্যাপার। যারা আগে টাকা দিবে তারাই এই জোড়াটার মালিক হতে পারবে। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সবচাইতে কম দামে পাইতেছেন মাত্র আজকের জন্য অনলি 3000 টাকা। ও জুয়েল ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া ডেনিশ।
হ্যাঁ ভাই, আর এক জোড়া ডেনিশ
আরে ভাই পাহাড় পর্বতের ছায়া তো দেখা যায় কম না ভাই।
একবারে মালটাসের মতো উছালাম ভাই।
ওরে মাশাআল্লাহ, শেপ গুলো দেখাই দিয়ে, এই যে দেখছেন নি মাশাআল্লাহ, একদম টকটকা গাঢ় লালের এক জোড়া ডেনিশ কবুতর।
শেপগুলো দেখান খালি ওর। তারপর ওই যে ইটের গুঁড়া খাইছে তো, যার কারণে ময়লা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মাথা তো ঠিক আছে, যাইতাছে যাইতাছে পরে আর কি কন করে নাই, তার মানে বাপ কা বেটা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করলে আরো মাথা থাকবে ভাই, এখন ডিম বাচ্চা করে নাই। বাপকা বেটা এটা, একবারে বাপকা বেটা এটা।
হায় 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 মাশাআল্লাহ।
ডেনিশ যারা আছে তারা দেখে নেবে।
এটা কয় পর কমপ্লিট ভাই?
এটা 9 পরে আছে ভাই।
9 পরে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এই যে টাকাটাই করতেছে এটা কি নর?
ওটাই নটটা, মাদিটা
আর এই যে এটা হলো মাদি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম এটা ফার্স্ট টাইম করবে না?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই,
আচ্ছা, তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 3500 টাকা।
3500 টাকা একদম ভাই।
হ্যাঁ ভাই, ভাই জিনিসে দাম দিবে ভাই, আমাকে দেখে তো আসলে দাম দিবে না।
না না, আপনাকে দেখে কখনোই টাকা দিব না ভাই, কবুতর দেখা দিবে।
যান 3000 করে দিলাম।
3000।
হ্যাঁ, 500 ঈদ বোনাস, মাত্র 2500 টাকা।
আবার তো ঈদ বোনাস আছে,
এরকম কোয়ালিটির ডেলি যদি কেউ 2500 টাকা নিতে পারে, আমার কাছে বেচতে পারবে, কোয়ালিটি সেম টু সেম হইতে হবে।
সেম টু সেম, মাত্র 2500, মাত্র 2500 টাকায় যাবে।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
কত বড় সাইজে একজন আপনার ডেনিশ কবুতর পাইতেছেন, তাও আবার কি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবেন, মাত্র 9 পরে আছে। এইটা দিয়ে কিন্তু দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন মাত্র আজকের জন্য 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। আরে মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ঝুল, কালার, গেট আপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঝোল দেখেন, ওর কাছে আরো আসছে, মাদি বিডিং দেখেন।
এটা হচ্ছে স্প্যানিশ জিএনএস কবুতর, অরিজিনাল, একদম দেখার মতো। এটা আমরা দেখাবো, অবশ্যই ভিডিওর সঙ্গেই থাকবেন। মাশাআল্লাহ জুয়েল ভাই, ওরে বাইরে ভাই মাশাআল্লাহ, কি কালেকশন!
হ্যাঁ ভাই, অরিজিনাল স্প্যানিশ জিএনএস ভাই।
অরিজিনাল স্প্যানিশ জিএনএস, ওরে মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক, অরকরা কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদিটা তো ভয় আছে, ঝোল দেখানো
ওর ঝুলটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন ঝুলটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সামনেরটা মাদির ঝোলটাও দেখেন, এই যে এটা মাদি না, আর ডান একটা নর।
মাদির ঝুল দেখেন, মাদি হলো বামেরটা ডানেরটা নর। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই, Running pair.
হ্যাঁ, চাওয়া দাম 4500 টাকা ভাই।
দাম কত চাইতেছেন ভাই? চাওয়ার দাম 4500 একদম ভাই 4000।
হ্যাঁ ভাই, 4000 করে দিলাম। হ্যাঁ, ঈদ বোনাস 500, 3500 যান দিয়ে দিছি, 3000 দিয়ে দিছি যান, আর বাদ সব পাইবেন না, একবারে 3000 দিয়ে দিছি।
এটা কি লাস্ট? ঈদ বোনাস 500, 3500 টাকা। এটাই হ্যাঁ দিয়ে দিছেন। ধর আমি ভিডিও করবো না ভাই।
একটা নোট দিছি আজকের ভিডিওতে 2500 টাকা।
মাত্র 3000 টাকায়।
একবারে নতুন কবুতর, ডিম বাচ্চা ফার্স্ট টাইম করছে মাত্র, এবার ধরো দুইবার করবে, দুইবার করবে।
আরে মাশাআল্লাহ, এইবার দিয়ে দুইবার মাত্র 3000 টাকায়, 3000 টাকায় দর্শক বন্ধু স্প্যানিশ জিএনএস পাইতেছেন ভাই, অবিশ্বাস্য দামে।
চুল দেখেন, মাত্র 3000 টাকায়।
আপনারা কিন্তু এর চাইতে যদি কোথাও কমে পান এই রকমের হাই কোয়ালিটি, হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে, তাইলে ওখান থেকে নিয়ে নেন।
চ্যালেঞ্জ থাকবে,
আর এইখানে যদি নেওয়ার মতো হয় দামে এবং কোয়ালিটি যদি আপনার পছন্দ হয় তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন।
100 100 বিডিং করতেছে, 100 100 বিডিং করতেছে, মাত্র 3000 টাকা।
100 100 বিডিং করতেছে, মাত্র 3000, 3000 টাকায় দর্শক বন্ধুরা এই জোড়াটা নিতে পারবেন। জুয়েল ভাই, ওরে মাশাআল্লাহ, কি কালেকশন ভাই এটা?
হ্যাঁ ভাই, অরিজিনাল পাকিস্তানি সাকি টেডি ভাই।
অরিজিনাল পাকিস্তান সাকি টেডি।
হ্যাঁ,
আয় হায় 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 মাশাআল্লাহ, ওরে কেমন ভাই এগুলা?
এগুলা আনলিমিটেড ভাই, আনলিমিটেড, কোনো লিমিটেড নাই।
আনলিমিটেড, কোনো লিমিটেড নাই, আনলিমিটেড। ওরে ওরে মাশাআল্লাহ, দেখছেন নি, দেখছেন?
এখন আঙ্গুলের ওপর দাঁড়াইছে ও।
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করা ভাই?
10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, রিং আলাটা নর না মাদি?
এটা হলো নটটা ভাই, মাদিটা।
নর, আর পিছনে যেটা আছে এটা মাদি। তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটার দাম থাকবে ফিক্সড 3000 টাকা।
3000 টাকা, একদম 3000, 3000 টাকা।
হ্যাঁ ভাই, একদম 3000। হ্যাঁ, বোনাস সাথে আর এক জোড়া দেবো রয়্যাল টেডি।
বোনাস রয়্যাল টেডি, মানে দুই জোড়া মিলে আপনি একটা বোনাস দিবেন, আবার কমও আছে।
হ্যাঁ, দুই জোড়া মিলে একটা বোনাস দেবো, কমও আছে,
আচ্ছা, তাহলে এই মানে এই শুধু এই জোড়াটা নিতে গেলে একদম পড়বে 3000।
3000। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা রয়্যাল টেডি এবার দেখি। ও জুয়েল ভাই, এই যে এইটা royal teddy, royal teddy, royal Bengal tiger রে ভাই, টাইগার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ তার কালার এবং গেটআপ দেখেন, এটার কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, royal teddy. হ্যাঁ ভাই,
রয়্যাল টেডির কি অবস্থা, মানে ওরে কেমন
এক সকাল সন্ধ্যা ভাই, এগুলা ভাই সকাল সন্ধ্যা।
এগুলো সকাল সন্ধ্যা। আলহামদুলিল্লাহ। ওই রয়্যাল টেডি কি ডিম বাচ্চা করা ভাই?
এটাও 10 পর কমপ্লিট ভাই।
এটাও 10 পর কমপ্লিট।
হ্যাঁ, রয়্যাল টেডি জোড়াটাও 3000 টাকা।
জোড়া কত ভাই রয়্যাল টেডি? 3000 টাকা একদম, দামাদামির অপশন নাই।
হ্যাঁ, একদম, কোনো দামাদামি অপশন নাই।
আচ্ছা, এইবার তাহলে কম কত আছে, বোনাস কত আছে?
বোনাস এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এই এই খুশি আছেন নাকি?
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, একবারে খুশি আমি, মানে কইছি তো বোনাস তো বোনাস, এক জোড়ার সাথে আরেক জোড়া ফ্রি দিলাম।
এক জোড়ার লগে এক জোড়া ফ্রি।
হ্যাঁ,
আরে মাশাআল্লাহ, দেখেন এক জোড়া রয়্যাল টেডি আর এক জোড়া হচ্ছে পাকিস্তানি সাকি টেডি, দুই জোড়া কবুতর মাত্র মাত্র 3000 টাকায়। কে কোন জোড়া নিবেন? দুই জোড়া নিলেই কিন্তু মাত্র 3000 টাকা
পার জোড়াও 3000, দুই কেউ এক জোড়া নেয় তাও 3000।
অবশ্যই। আর দুই জোড়া নিলেও কিন্তু 3000, ওটা হলো বোনাস, ঠিক আছে?
ওই যে বোনাস, ওইটা তো বোনাস, তো বোনাস। হ্যাঁ
বোনাসটা অবশ্যই আপনারা বুঝে নেবেন, এক জোড়ার সাথে এক জোড়া বোনাস। জুয়েল ভাই, দামাসিনের কালেকশন, আইসবার দামাসিন।
ভাই, ধামাসিনের কালেকশন, আইসবার ধামাসিন, একবারে কাজল চোখের,
ওরে মাশাআল্লাহ, কাজল চোখের চোখগুলা দেখছেন নি, অস্থির অস্থির মাশাআল্লাহ।
দুইটা একবারে কাজল চোখের ভাই।
ভাই বামে যেটা আছে এটা কি নর?
এটা নটটা ভাই। হ্যাঁ ভাই, মাদি মাদি আজকাল হলে কালকে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
আর ডানে যেটা আছে মাদি। আজকে নিলে কালকে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সুসংবাদ। কত দাম চাইতেছেন?
চাওয়া দাম 3000, নিলে একদম 2500।
চা দাম 3000, একদম 2500 ফিক্সড, বোনাস 500,
হ্যাঁ, বোনাস 500 আছে। এক জোড়া বাচ্চার দামে আজকে রানিং নিতে পারবে মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছে।
আয় হায়, লাগাও লটারি আজকে, উঠাও বাচ্চা লাইরা চেরা, মাত্র 2000 টাকায় আইসবার দামাসিন ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাদি কিন্তু ডিম আইসা পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ দিছি আজকে।
কোনোবার পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ভাই, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাহুরি সংসার রেডি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, সংসার রেডি করছে। হ্যাঁ,
আরে মাশাআল্লাহ, আবার পাহারা বসাই দিছে।
পাহারা বসাই দিয়েছে যাতে ওর কাছে কেউ যাইতে না পারে।
হ্যাঁ আচ্ছা, এইটা কি?
এটাই বাড়ি এলা।
এটাই বাড়িওয়ালা।
হ্যাঁ,
আর ওই যে বই রইছে নে, বাড়িয়ালি বসে রইছে।
বাড়ি এলে বসে রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদি কি ডিম দিয়ে দিছে?
না ভাই, হয়তো আজকালকে ভেতরে দিব।
দিব তাই নাকি?
হ্যাঁ, ওরা পাহারা একবার
পাহারা তো তাহলে কড়াকড়ি চলতেছে, কড়া পাহারাই চলতেছে, একদম নিরাপত্তা দিয়ে মনে করেন যে বেড়াতে।
মাদিটা উঠাই দেখালো না, যেন কইব আবার মাদি দেখালো না।
মাদি দেখাইলো না কি লেগা, মাশাআল্লাহ। এই যে দেখেন আমরা মাদিটা এই যে দেখাই দিই, মাশাআল্লাহ। ও ভাই আবার আবার গেল।
মাদি কত বড় দেখ, ডিমে রেডি হয়ে গেছে ভাই।
আরে মাশাআল্লাহ, জোড়া কত ভাই?
চাওয়া দাম 3500 ভাই।
চা দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ, একদম 3000।
একদম 3000।
হ্যাঁ, 500 বোলাস, মাত্র 2500।
ও ভাই বোনাস কই? 500 বোনাস। হে,
হ্যাঁ দিছি, এত বড় সাইজের লাহরি 2500।
ইউ শেপের লাহোরি কবুতর
একবার ইউ শেপের লাহরি, চোখের গিয়ে লাল টকটক একবারে, মাত্র 2500 টাকা দিয়ে দিছি আজকে।
মাত্র 2500 টাকায়। আজকাল সিরাজি তো পাওয়া যায় না।
সিরাজিও কিনতে পারবে না, একবারে ধইরা মইরা ঘুরায় মুরায় দেখায় দেন না হলে আমার
হ্যাঁ, আর আপনারা ইউ শেপের লাহোরি পাইতেছেন মাত্র অনলি 2500 টাকা। আয় আয়, মার হাবা মার হাবা। যারা নিতে চান ভাই, আর চিল্লাচিল্লি করলাম না, কোনো কথা বললাম না, ঠিক আছে? নেওয়ার মতো যদি হয় আপনার এইটা ইনশাল্লাহ নিতে পারেন। মাত্র আজকে যেহেতু কম দিয়ে দিচ্ছে, আবার বোনাস 2500 টাকা। দেরি না করে অবশ্যই নক দিবেন বাইরে। ও জুয়েল ভাই মাশাআল্লাহ, ভাই কি কালেকশন?
ভাই হায়দ্রাবাদি মিলি ভাই।
হায়দ্রাবাদের ইমিলি রেসার কবুতর।
হ্যাঁ, এটা কিন্তু রেসার কবুতর। হ্যাঁ,
ওরে মাশাআল্লাহ, নামটা আরেকবার শুনি ভাই।
হায়দ্রাবাদি মিলি ভাই এটা।
মিলি।
হ্যাঁ,
ওরে হায় হায়, রেসার কবুতর এবার ডিম দিছে দেওয়া যায়।
রেসার কবুতর, রাজবার কালার, দুইটা ডিমই কমপ্লিট আছে ভাই।
আরে বাবারে, আইসবার কালারের মধ্যে মাশাআল্লাহ, চোখার শেপ গুলা দেখেন। ওরে কেমন ভাই এগুলা?
এগুলো সকাল সন্ধ্যা ভাই, যারা এই কবুতরগুলো লালন পালন করে তারা অবশ্যই জানে যে কবুতরগুলো উড়ানোর গতি কিরকম।
সকাল সন্ধ্যা। আচ্ছা
দেখেন মাদি দুটাই দেখেন।
ওরে বাপরে, অসাধারণ অসাধারণ। তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
চাওয়া দাম 4500 টাকা ভাই।
চাওয়া দাম 4500, বেচবেন কত ভাই?
হ্যাঁ, কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম হবে না, দুইটা ডিম সহ নিতে পারবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, 500 ঈদ বোনাস, মাত্র 3000।
ভাই ঈদ বোনাস কই গেল? তাহলে কত হইলো? 3000।
এরকম এক জোড়া রেসার 3000 টাকা কিনতে পারলে চ্যালেঞ্জ দিলাম।
মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয়, রেসার কবুতরটা হচ্ছে হায়দ্রাবাদের মিলি, তো কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়া আপনারা নিতে পারেন।
মিলি। জি ভাই,
একদমই আনকমন, একদমই রেয়ার কালেকশন। যারা রেয়ার আনকমন অন্য রকমের কালেকশন খোঁজেন, আশা করি এই জোড়া তাদের জন্য সবচেয়ে সবচেয়ে বেস্ট। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখা যায় ফাটাফাটি কালেকশন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, মুন্ডি মুন্ডি
একেবারে মুন্ডি, আফসান গ্রিজেল মুন্ডি।
আফসান গ্রিজেল মুন্ডি কবুতর, মাশাআল্লাহ। কালারটা দেখেন, অস্থির কালার, অস্থির কালার। এই যে এটা কি?
এটা নটটা ভাই।
এটা নটটা, আর এই যে এটা হলো মাদিটা।
হ্যাঁ, মাদিটা 9 পর 10 পরে আছে।
মাশাআল্লাহ, 9 পর 10 পরে আছে।
হ্যাঁ,
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
একদম কোনো দামাদামি হবে না, 12,500 টাকা।
12,500 একদম ভাই।
হ্যাঁ, 2000 ঈদ বোনাস।
এই 2000 টাকা ঈদ বোনাস,
হ্যাঁ, হাতি কিনলে হাতির ঈদ বোনাসও আছে ভাই, আর ঘোড়া কিনলে ঘোড়ার ঈদ বোনাসও আছে।
ঘোড়ার ঈদ বোনাস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে মাত্র কত পড়তেছে?
হ্যাঁ, যে যেরকম কিনবে সেরকম ঈদ বোনাস পাবে।
10,000 একদম, একদম 10,500।
মাত্র 10,500। হ্যাঁ, 8,500 দিছি আজকে যা।
হেই কি কোন ভাই, মাত্র 8,500 টাকা।
হ্যাঁ দিছি, একবারে নতুন কবুতর। যদি কারো পছন্দ হয় নিবে, না পছন্দ হলে ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা, তাহলে একদম 8,500 টাকা, মাত্র 8,000।
8,500, আফসান গ্রিজেল মুন্ডি, নতুন কবুতর একবারে।
একবারে নতুন কবুতর, মাশাআল্লাহ, দেখার মতো। কোনো ভাই পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই জোড়াটা আপনারা কনফার্ম করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে রেড কালারের লাল টুকটুকা মাশাআল্লাহ এক জোড়া শৌখিনের কালেকশন। দেখেন এটার গেট আপ মাশাআল্লাহ। ও জুয়েল ভাই, নরমাদি কোনটা?
হ্যাঁ ভাই, ডান একটা মাদি বাম একটা নর, রানিং পেয়ার, হয়তো 2-1-এর ভেতরে ডিম দিয়ে দিবে ভাই।
ডিম বাচ্চা করে রানিং, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুসংবাদ। জোড়া কত?
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, একদম দিলেন।
হ্যাঁ হ্যাঁ, 500।
হ্যাঁ, আবার বোনাস কই দিলে? 500 বোনাস, 3500, আরো বোনাস 500 টাকা,
হ্যাঁ, আরো বোনাস 500। যেহেতু জবান দিয়েছে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেবো ইনশাল্লাহ, দিয়ে যাবো।
1000 টাকা দিলে বোনাস, 3000 টাকায়, মাত্র 3000 টাকায়।
1000 টাকা বোনাস, মাত্র 3000 টাকায়।
দর্শক বন্ধু, লাল শৌখিন কবুতর, এক জোড়া কিং কবুতর কিনতে গেল মনে করেন যে 3500 4000 টাকা লাগে লাল কালার, আর আপনারা শৌখিন পাইতেছেন মাত্র 3000 টাকা। কে আগে নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। জুয়েল ভাই, কি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই, হোয়াইট বার মুন্ডি ভাই।
হোয়াইট বার মুন্ডি কবুতর।
হ্যাঁ ভাই, এই নিচে দেখেন ভাই, ওর দুঃখ আর সহ্য হইতেছে না।
ওরে মাশাআল্লাহ। হ্যাঁ
কার কাছে যদি এর নর থাকে আমার সাথে যোগাযোগ করে দিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার একা একাই ডিম দিতেছে।
বেচারা একা একাই ডিম দিতেছে। এই একটা কালকে একটা দিছে, ওইটা উঠায় রাখছি। এবার পরশু দিন যেটা দিয়েছিল এটা ভেঙে হেলাইছে।
হ্যাঁ, ভাঙ্গা লাইছে। আচ্ছা আচ্ছা, বাড়ি বুড়ি দেন নাই।
হ্যাঁ, নিচে পড়ছে তো, বাড়ি বুড়ি দেয়, যেহেতু নর নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো মাদি।
মাদি ভাই, ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
তাহলে কত ভাই মাদিটা? আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দুই পাশে ঘুরে দেখান, বার গেলে এর অরিজিনাল হয়েছে বার, বার না থাকলে কোনো মূল্য নেই।
এই যে দেখেন, বারটা হইলো মেন, দেখছেন দুনো সাইডটা আমি ঘুরায় ঘুরায় দেখাই দিই।
মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো বাবার শক্তি আছে, দেখা যায়।
যদি কেউ এটা নর থাকে আমার সাথে যোগাযোগ করবে, আর কেউ যদি মাদি নিতে চায় সেই ক্ষেত্রে মাদি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাদি নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একদম আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। বা এটা কিন্তু আপনার বাইরের দেশে খুবই জনপ্রিয় এবং বাংলাদেশেও কিন্তু খুবই জনপ্রিয় একটা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। জুয়েল ভাই, নাম কি?
হ্যাঁ ভাই, 9X মাদি ভাই।
9X মাদি।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং বলতে ও একা একা ডিম দিতেছে, দুঃখের বিষয়।
এ একা একা ডিম দিতেছে।
হ্যাঁ ভাই, কারো কাছে যদি দর থাকে আমার কাছে বেচতে পারবে, আর যদি কেউ মাদি নেওয়ার ইচ্ছা থাকে আমার কাছে ফোন দিবে, সরাসরি আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবে।
আচ্ছা, মাদিটা কত ভাই? আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ভাই, বর্তমান বাজার অনুযায়ী দিয়ে দেবো। এগুলো আসলে হাই প্রাইসের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে যেহেতু সিঙ্গেল আছে, কারো কাছে যদি নর থাকে আমার কাছে কম বেশি করে বিক্রি করবে, আর আমার কাছে যদি মাদি নিতে চাই আমিও কম বেশি করে বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। চল ভাই, দুইটা দুই কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দুইটা দুই কালেকশন,
একটা হচ্ছে মাল্টেস, আর আচ্ছা আর হলো কিং, লাল কালার, লাল কালার মাশাআল্লাহ।
একটা হলো মাল্টেস ইন্দোনেশিয়ান কালারের, একটা হলো কিং। হ্যাঁ ভাই, দুইটাই নর ভাই।
দুইটাই কি ভাই? দুইটাই নর, দুইটাই ফুল রানিং।
হ্যাঁ, দুইটাই ফুল রানিং।
আচ্ছা, যার যেটা লাগবে দর্শক বন্ধুরা নিতে পারবেন। কিং এর নটার তো ডাক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পার পিস কত করে?
মাল্টেস ইন্দোনেশিয়ান কালারের নটটা থাকবে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ, লাল নট দাম থাকবে মাত্র 1000 টাকা।
আর এই যে লাল নর 1000 টাকা।
হ্যাঁ,
দুইটা মিলিয়ে দাম আসে আপনার 2500 টাকা।
একসাথে যদি কোনো দুইটা ভাই নেয়, হ্যাঁ, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, হেই, মাত্র 2000 টাকায়
হ্যাঁ, একটা মাল্টেসের নর কিনতে হবে 2000 টাকা, এরকম একটা নর কিনতে হবে 2000 টাকা লাল কিংয়ের বর্তমান মাত্র 2000 টাকা দিবে।
মাশাআল্লাহ। তাহলে অনলি 2000 টাকায় দুই পিস, আর এক পিস করে নিলে এটা হলো 1000, আর এটা হলো 1500, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, 1000 আর 1500।
যার যেটা পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ও জুয়েল ভাই মাশাআল্লাহ, কি ভাই মডার্ন
হ্যাঁ ভাই, পুতুল মডার্ন বন্টিনের নর, পেন্সিল কালারের।
মন্টিনেটার নর, স্পেঞ্জেল কালারের নটটা কি ফুল রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, একদম কোনো দামাদামি নেই, মাত্র 2000 টাকা।
নটটা কত? 2000 টাকা।
এর কাছে যদি সেম কোয়ালিটির বাড়ি থাকে আমারে দিতে পারবে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, আমারটা বেচবো 2000, আমি কিনবো 2000।
কিনবেনও 2000 টাকা।
হ্যাঁ, কোনো বোনাস নেই ভাই এটা ভাই, সিঙ্গেল।
এটার মধ্যে কি কোনো বোনাস টোনাস নাই? সিঙ্গেল।
এই একটা নরের দাম আছে বর্তমান মার্কেটে 5000 টাকা, সিঙ্গেল আছে বিধায় 2000 দিচ্ছে।
আচ্ছা,
কেউ যদি মাদি বেচতে চায় তাও 2000 দিয়ে নেবো।
তাও 2000 নিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা জুয়েল ভাই, কবুতর লাগে আন্ডাও ফিরি নাকি?
ওই একা একা দিতেছে ভাই, দুঃখের বিষয়।
ও একা একাই ডিম দিতেছে, তার মানে মাদি।
মাদি ভাই, আমেরিকান লক্ষার মাদি।
মাশাআল্লাহ, আমেরিকান লক্ষার মাদি। ওরে সাইজ, মার পাইতেছেন না, যে সাইজ একদম বিশাল সাইজের।
আসলে নর পাই এরকম আমেরিকান মাদি পাইতেছি, নর পাইতেছি না ভাই, না। আমেরিকান সাইজ আসলে একটা বড় ভাই।
আচ্ছা, এই মাদিটা কত দাম চাইতেছেন?
মাদিটা 2000 টাকা ভাই।
2000 টাকা, একদম 2000 ভাই।
হ্যাঁ ভাই, কারো কাছে যদি নর থাকে, হ্যাঁ, আমেরিকান লক্ষা হইতে হবে, ইন্ডিয়ান লক্ষা হইলে হবে না।
হ্যাঁ আচ্ছা,
আমেরিকান লক্ষা যদি কারো কাছে নর থাকে আমার কাছে বেচবো, আমি 1500 টাকা দিয়ে কিনবো।
হ্যাঁ, 1500 টাকা দিয়ে কিনবেন।
আর আমার কাছে কেউ যদি নিতে চায় ওর কাছে 1500 টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, 1500 টাকাতে নিতে পারবে একদম।
হ্যাঁ, একদম 1500 টাকা।
তো দর্শক বন্ধুরা দামাদামি করতে পারবেন। এটা কিন্তু বিশাল সাইজের একটা আপনার কবুতর,
আর কেউ আবার মানে ইন্ডিয়ান লক্ষা ভাইবেন না, এটা কিন্তু আমেরিকান লক্ষা, অনেক বড় লক্ষা এটা।
অনেক বড় সাইজের। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর জুয়েল ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে, মাত্র অনলি 1500 টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।